গুনাহ মোচনকারী, পাপ মোচনকারী বিষয় হচ্ছে বেশি বেশি নেকি করা, যেই নেকি গুনাহকে মুছে দেবে। যত নেকি বাড়াবেন গুনাহ তত কমে আসবে এবং গুনাহ যেগুলো আছেও স্টকে আছে আমলনামায় সেগুলোকে মুছে দেবে। সূরা হুদের আয়াত 114-তে আল্লাহ ইরশাদ করছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেকিগুলি গুনাহগুলিকে কি করে? ইউযহিবনা সাইয়্যাত, মুছে নিয়ে চলে যায়, হ্যাঁ, দূর করে দেয়। যেমন আগুনে লোহার বা অস্ত্রের মরিচা জংকে দূর করে দেয়। যালিকা যিকরা লিযাকিরিন, এটি হচ্ছে যারা উপদেশ গ্রহণকারী বা আল্লাহকে স্মরণকারী তাদের জন্য উপদেশ, যে গোনাহ হচ্ছে নেকি বাড়ান। নেকি যখন বাড়াবেন তখন শয়তান আর সুযোগ পাবে না। আর শয়তান যেখানে ফলন বেশি সেখানে মেহনত করবে। আমরাও তাই করি, কৃষিকাজ যারা করেন, যেখানে যেই ফসলে হ্যাঁ অল্প খরচে ফলন বেশি সেটাই করবে। তো শয়তান দেখছে যে একে গুনাহ করেছে, একটা গুনাহ করছে, এ তো শত শত নেকি করে ফেলছে, তো আপনার পেছনে আর লাগবে না। তো এই বিষয়টি আমি সবসময় বলার চেষ্টা করি, কারণ আমরা সবাই ভুলের সাথে জড়িত। ভুল হলো তো কী হলো, আমি নেকি বেশি করব। যেমন একটা খারাপ কথা বেরিয়ে গেল মুখ দিয়ে, তেমনই জিকির আজকার বেশি বের করা শুরু করেন, দেখবেন যে শয়তান আর সুযোগ দেবে না, যে খারাপ কথা বলে লাভ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আবু দাউদ রয়েছে, মুসনাদ আহমদ, তিরমিজিতে রয়েছে, হাদিসটি আল্লামা আলবানী হাসান। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতুম, তিনটি বিষয় বলেছে, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ও আতবাই সাইয়্যাতাল হাসানা, আর গুনার পরে নেকি করো। গুনাহ হচ্ছে আপনার ধরেন পেশাব পায়খানা ময়লা আবর্জনা, আর নেকি হচ্ছে আপনার পানি, স্বচ্ছ পানির মতো। তাহলে পেশাব পায়খানা শরীরে কাপড়ে লেগে গেলে কি করবেন? তার উপরে পানির প্রয়োজন, পানি দিয়ে ধৌত করবেন, জি, পানি বইয়ে দেবেন, জি। তামহোহা, তাহলে সেই গুনাহগুলিকে মিটিয়ে দেবে, মুছে দেবে। তামহোহা। ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। গুরুত্বপূর্ণ তিনটি বিষয়। 4 নম্বর উপায় গুনাহ মোচনের, সেটা হচ্ছে মুমিনদের জন্য দোয়া করেন আপনি, মুসলিম ভাইদের জন্য। এই ক্ষেত্রে কৃপণতা করেন না। আমাদের অনেকের মধ্যে কৃপণতা কাজ করে, কারণ চান না যে সে উন্নতি করুক, হ্যাঁ, বা তার সাথে একটু হয়তো হ্যাঁ মনোমালিন্য আছে বা দূরত্ব আছে বা কোনো ভক্তি নেই। যদি শত্রুতা নাও থাকে, বিদ্বেষ নাও থাকে, ভক্তি নেই, যার ফলে দোয়া করতে চান না। আপনি নিজে বেশি ক্ষতিগ্রস্ত। আপনি যদি দোয়া করতেন তো আপনার জন্য ফেরেশতা দোয়া করতেন। আপনার দোয়া নাও হইতে পারে কবুল, কিন্তু ফেরেশতা দোয়া আপনার জন্য যেটা হবে সেটা কবুল হবে, লাভ, বেনিফিট। তো মমিনদের জন্য দোয়া করবেন, মমিন ভাই বোনদের জন্য। এই জন্য রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সমস্ত মুমিন মুমিনাত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই উম্মতের আগের উম্মতের যে কোনো মুমিন মুমিনাত আম্বিয়া রাসূলগণ থেকে শুরু করে মুসলিম হইলেই হলো, যে কোনো যুগের সবাই এই দোয়াতে কিন্তু শামিল। সূরা হাশরে আল্লাহ এই দোয়া শিখিয়েছেন।
আর ফেরেশতারাও দোয়া করে মুমিনদের জন্য, মুমিন মুসলিমের জন্য ফেরেশতারাও দোয়া করে। তো যাতে করে আমার জন্য আপনার জন্য ফেরেশতা দোয়া করে। কারণ আরেকটি বিষয় আছে, বেশ কিছু হাদিস দ্বারা প্রমাণিত যে কোন কোন শ্রেণীর পাপীদের ওপর বা কোন কোন শ্রেণীর মানুষের ওপর ফেরেশতার লানত হয়। এ বিষয়টি আমাকে স্মরণ করে দেবেন, ইনশাআল্লাহ আলোচনা করব। কিছু মানুষ আছে যাদের বিভিন্ন পাপের কারণে তাদের ফেরেশতা অভিশাপ দেয়, লানত দেয়। তো ফেরেশতার লানত থেকে বাঁচতে হবে, বরং নেক দোয়া নেওয়ার চেষ্টা করতে হবে। মুসলিম ভাই বোন জীবিত হোক আর মৃত হোক, তাদের জন্য দোয়া করেন। মারা গেছে তাদের জন্য দোয়া করলে আপনার ফায়দা, সে আপনার কাজে আসবে না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত আছে আপনার কল্যাণের জন্য, আপনার জন্য দোয়া করার ক্ষেত্রে। দোয়ার কথা বললাম সূরা হাশর আয়াত নম্বর 10, সেই দোয়াটি, রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা, আর আমাদের ওই সব ভাইদেরকে মাফ করে দাও, বোনদেরকে মাফ করে দাও যারা আমাদের পূর্বে ঈমানের অবস্থায় চলে গেছে, আমাদের পূর্বে যারাই চলে গেছে। আর আমাদের অন্তরে যেন কোনো মুমিন মুসলিম সম্পর্কে বিদ্বেষ শত্রুতা না থাকে, কালিমা না থাকে। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবিয়া মহিলা, তিনি বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ কানা ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই হাদিসটি, দাওয়াতুল মারইল মুসলিমি লি আখিহি বিজাহরিল মুস্তাজাবাতুন, মুসলিম ভাই যদি আরেক মুসলিম ভাইয়ের জন্য তার চোখের অন্তরালে, আড়ালে, যদি সামনে নয়, তার সামনে অনেক সময় লোক দেখানো চামচামি দোয়া হয়, তার সাথে স্বার্থ জড়িত আছে, খুব দোয়া দিলেন, কারণ ওকে আপনি কি করতে বেলুন মতো ফুলাতে চাইছেন আপনি, বুঝছেন না? না না না, ও তো এখলাস নেই আপনার, হইতে পারে ওর সাথে গরজ জড়িত আছে দুনিয়ার, এখলাস নেই, ওই দোয়াতে কাজ হবে। এই জন্য বেজাহরিল গায়েব, চোখের আড়ালে, সে অনেক দূরে আছে, তাকে কেউ শোনাবারও লোক নেই যে আপনার জন্য অমুক দোয়া, শেখ দোয়া করছেন, আপনার জন্য অমুক দোয়া করছেন, এই কথা বলারও নেই। দোয়া করছেন, আল্লাহ ওনাকে ভালো করুন, আল্লাহ ওনাকে রহম করুন, আল্লাহ ওনাকে শান্তিতে রাখুন, সুখে রাখুন ইত্যাদি। বেজাহরিল গাইবে, যদি চোখের আড়ালে দোয়া করে কেউ অন্য মুসলিমের জন্য, মুস্তাজাবাতুন, আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কারণ এখানে কোনো দুনিয়ার স্বার্থই থাকে না। যেখানে এই দোয়া ও জানতেই পারছেন না যে আমি তার জন্য দোয়া করছি, আমি জানতে পারছি না আমার জন্য কে দোয়া করছে, এই দোয়াগুলি কবুল হবে। কিন্তু এসে সামনে ধরেন, শেখ আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, শেখ জাযাকাল্লাহ খায়ের, হতে পারে দুনিয়ার কোনো গরজ থাকতে পারে, বোঝা গেছে না? জি।